কাঁঠাল
ডিম আছে, এসো।
দশ টাকা করে।
এটাও
কত করে এগুলো? গাইস এই মুহূর্তে চলে এলাম সিঙ্গুরে, দেখতে পাচ্ছ সিঙ্গুর খুচরো সবজি বাজারে। তো এখানে কেমন কি সবজি পাওয়া যাচ্ছে দেখাবো তোমাদেরকে এই ভিডিওয়, ঠিক আছে? ভিডিওটার সঙ্গে থাকো, জানতে পারবে। তো চলো দেখতে থাকো। আরে এত ভিড় হয়ে যায় এই দিকটা, দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড় হয়ে যায়, গাড়ি পার্কিং করা মুশকিল হয়ে যাবে এই জায়গাটায়। আর এই হচ্ছে বাজারের লোক। ছবিটা ডিস্টার্ব হয়ে গেল। এখানে শাক শুরুতে, এখনো পাট শাক পাওয়া যাচ্ছে। পাট শাক কত করে আঁটি? দশ টাকা করে। এই তো সিজন শেষ। ডিম কত করে?
ডিম দশ টাকা করে দাও বা এই দিছি ডিম। দিশি ডিম আছে, এসো।
দশ টাকা করে। লেবু, পাতি লেবু কত করে?
পাঁচ টাকা করে।
আর ডিম হচ্ছে দশ টাকা, তাই তো?
দশ টাকা করেই দিয়ে দেবো।
দশ টাকা করে দিছি। ও আচ্ছা, ডেলি বসা হয় নাকি?
আমাদের ডেলি সব দিশি ডিম।
ও ডিসি ডিম।
আবার কাল দেখতে পাবে। আমরা হাট বাড়ি কি নাই কি আমরা রোজি দেখতে হবে না বাবা, দেখো দেখে তুলে নিয়ে যাও।
আচ্ছা, এই যে ওইখানে গুগলি, শামুক সবই আছে, তাই তো?
ঝিনুক কি দেবো বাবা?
ঝিনুক,
থোড় মোচা, থোড় কাঁচকলা
হ্যাঁ খোল সবই আছে এখানে, একদম বড় দোকান। কই গো হাঁসের ডিমটা কোথায় আছে দেখি তো। এই হাঁসের ডিম খুঁজছিলাম।
এটাও
কত করে এগুলো?
বারো টাকা।
বারো টাকা পিস, তাই তো? বারো টাকা পিস। এখানেও আছে মুরগির ডিম, কত করে? দশ টাকা। যারা গুগলি পছন্দ করে এখানে আছে, মানে সিঙ্গুরে এলে অবশ্যই পেয়ে যাবে, সব রকম সব রকম পাওয়া যাবে। এই হচ্ছে সিঙ্গুর বাজার, এটা খুচরো বাজার, প্রতিদিন সকালে বসে। সকাল থেকে মোটামুটি কটা পর্যন্ত থাকে এই বাজার?
আচ্ছা, সারাদিন চলতে থাকে তাই তো? আর রবিবারে হাটও আছে তো আজকে, তাই তো? এই যে সব রেডি করছে দেখতে পাচ্ছ, এখানে সব মাছ ধরার জন্যে ব্যবস্থা চলছে। এই দিকটা জাল, কলুই, ঘুনি সবই আছে এই দিকটা। কাকা ওল কত করে হচ্ছে? ওল একশো টাকা কিলো। একশো টাকা কিলো। দেখি আর একটু কাঁঠাল কি রেট যাচ্ছে দেখি কাঁঠালের। কাঁঠাল কত করে হচ্ছে পিস? কাঁঠাল
ওটা একশো কুড়ি টাকা দাম বাবু।
এই সাইজগুলো একশো কুড়ি টাকা করে, একশো কুড়ি টাকা পিস, দেখে নাও।
পদ্মরাজ কাঁঠাল আছে, ও এতখানি করে কো,
হুম, খাজা খাজা কো খাজা কো,
না হলে পয়সা রিটার্ন,
তাই নাকি? না হলে পয়সা রিটার্ন।
পয়সা রিটার্ন।
এই দেখে নাও, এই দেখো সবজির বাজার। আর একটু ঘুরি দেখি। এই হচ্ছে বাজার, এই দিকটা পর্যন্ত আছে, এই দিকটা পর্যন্ত।